এটির প্রাইস মাত্র দুইশো সত্তর টাকা।
মাত্র দুইশো সত্তর টাকা।
হ্যাঁ মামা, এখানে অনেক অনেক কালার আছে, দেখো মামা, অনেক অনেক মামা দেখো শাড়ির মেলা, এক করে শাড়ির মেলা মামা, মেলা।
এ কই কালারগুলো দেখি তো। সত্যি তো তুমি অনেক কালারগুলো নিয়ে বসে আছো ভিডিও করার জন্য। ওয়াও, কত তোমার কত মেলার প্রাইস কত? অফার প্রাইস চলতেছে নাকি?
জি একদম পানির দামে মাত্র দুইশো সত্তর টাকা।
কত? মাত্র দুইশো সত্তর টাকা। কই দেখি দেখি কালারগুলো দেখি।
জি জি
এটি কি বেগুনি কালার?
জি অনেক অনেক
ও আসলটা দেখি, আসলটা দেখি, এটা তো জমিন, আসলটা দেখি,
দেখেন,
এটা জমিন, জমিন, আসলটা দেখি, ওই ওই সেটে দেখি। ওয়াও সুন্দর জাম কালারের মধ্যে এই শাড়িটা নাকি মাত্র দুইশো সত্তর টাকায় আমার মামায় অফার প্রাইস দিয়েছে, পানির দামে চুমকি শাড়ি।
দেখো মামা, তুমি শুধু দেখো, অনেক মামা একদম পানির দামে। জি এরকম দামে আমাদের এখানে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আচ্ছা কেউ দিতে পারবে না এই দামে। ও মাত্র দুইশো সত্তর টাকা। দেখি তো কি কি কালার দেবা এই এই দামে।
জি এখানে অনেক অনেক কালার আছে, তিরিশটার বেশি কালার আছে।
ও এটা বেগুনি কালার, তিরিশটার বেশি কালার, বেগুনি কালার।
জি জি দেখো মামা, অনেক অনেক
ওয়াও মাত্র দুইশো সত্তর টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে আমার মামার কিন্তু অফার প্রাইস চলতে আছে, মেলা মেলা, এক কথা হইলো মেলা।
অনেক অনেক সুন্দর কালার এটা
আচ্ছা দেখি পরবর্তী কালার দেখি, একটা একটা কালার দেখাও, একটা একটা কালার দেখাও, খোলার দরকার নাই, এতগুলো খুলে দেখাইতে পারবা না।
মামা, অনেক অনেক কালার তো, মানে কত দেখাবো, মানে অনেক কি বলবো আর মামা, দেখো তুমি শুধু দেখো।
হোয়াইট কালার। আচ্ছা পরবর্তী কালারটা দেখাও, টিয়া কালারের মধ্যে নাকি ডিপ টিয়া কালার, মাত্র দুইশো সত্তর টাকা।
জি
বাকি কালার দেখাও তাড়াতাড়ি দেখাও, অনেকগুলো কিভাবে দেখাবা দেখাও।
এই যে দেখো একটা, জি
গ্রিন কালার, গ্রিন কালার, পরের কালার দেখাও, পরবর্তী কালার দেখাও, নেক্সট। এই ব্ল্যাক কালার, তারপরের কালার দেখাও, হ্যাঁ টিয়া কালার, লাইট টিয়া কালার।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তী কালার কি?
আকাশি কালার মামা, অনেক অনেক সুন্দর কালার,
ফিরুজ আকাশি কালার। ওয়াও হেভি সুন্দর এই কালারটা, মাত্র দুইশো সত্তর টাকায় মামায় অফার প্রাইস দিয়েছে, মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ এটা হলো লাইট, লাইট আকাশিটা।
লাইক
এটা হলো maroon colour. Wow maroon colour কিন্তু হেভি সুন্দর, মাত্র দুইশো সত্তর টাকায় আমার মামায় প্রাইস দিছে।
অনেক অনেক মামা, তুমি শুধু দেখো দেখো মামা, এত সুন্দর অফার, মাত্র অফার দেখুন।
আচ্ছা মাত্র দুইশো সত্তর টাকা, ঠিক আছে মামা।
জি এই যে দেখেন
পরবর্তী কালার দেখাও, গ্রিন কালার, হ্যাঁ পতাকা সবুজ কালার যেটা, হ্যাঁ খুবই সুন্দর এই কালারটা।
অনেক অনেক সুন্দর, আপনারা
পরবর্তী কালার দেখাও, পরবর্তী কালার দেখাও। এটি হলো কি বেগুনি কালার। বেগুনি কালারটাও বেশ অনেক সুন্দর কালার। যারা গায়ে হলুদ বিয়ে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এক কালার শাড়ি এক কালার পাঞ্জাবি পরতে চান, তারা আমাদের এই মামার সাথে যোগাযোগ করে পাঞ্জাবিগুলো শাড়িগুলো সংগ্রহ করতে পারেন।
দেখেন গাইস, অনেক অনেক সুন্দর কালার।
এই এই শাড়িটা ও অনেক সুন্দর কালারগুলো। ঠিক আছে পরবর্তী কালার দেখাও, কমলা কালার, হ্যাঁ অরেঞ্জ কালার।
দেখেন গাইস, ও ভাই দেখেন, দেখেন ভাই গাইস, মানে অনেক অনেক
ও ও অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা পরবর্তী কালার দেখি, পরবর্তী কালারটা দেখি। এটি হলো জাম কালারের শাড়ি, খুবই সুন্দর এই শাড়িটাও রয়েছে। এখানে রয়েছে টিয়া কালারের মধ্যে অরেঞ্জ কালারের চুমকি সুতা দিয়ে কাজ করাটা, এটাও সুন্দর একটি শাড়ি।
দেখেন গাইস,
পরবর্তী শাড়িগুলো দেখি, এই নেভি ব্লু কালার শাড়িটা দেখি তো, ব্লু কালারের। আর এই লাক্স কালারের শাড়িটাও মামা নিয়েছে হাতে, সুন্দর এই লাক্স কালারের শাড়িটাও রয়েছে। এটি লেভেন্ডার কালার, লেভেন্ডার কালারের সাথে কিন্তু পাঞ্জাবি রয়েছে এক কালার ম্যাচিং করে, খুবই সুন্দর শাড়ি পাঞ্জাবি।
নেই হলো কালার। আমাদের এখানে পাঞ্জাবি পায়জামা, গায়ে হলুদের পাঞ্জাবি পায়জামা এবং কি কাজ করা পাঞ্জাবি আছে। এখানে আপনারা শাড়ি এবং কি পাঞ্জাবি ম্যাচিং করে নিতে পারবেন বিয়ে অথবা গায়ে হলুদ প্রোগ্রামের জন্য।
আচ্ছা, যারা গায়ে হলুদ অথবা বিয়ের জন্য শাড়ি পাঞ্জাবি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে রয়েছে এক কালারের শাড়ি, এক কালারের পাঞ্জাবি, খুবই রিজনেবল রিজনেবল প্রাইসে এই শাড়ি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
দেখেন গাইস।
সাথে কিন্তু ট্রাউজার রয়েছে, সাদা ট্রাউজার, স্টিচ কাপড়ের প্যান্ট কাটিংয়ের যে ট্রাউজারগুলো হয়, এবং ছোটো বিশ সাইজ থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ সাইজ পর্যন্ত সব সাইজের পাঞ্জাবি আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল। যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন।
মামা তুমি দেখাও, মামা তুমি দেখাও, অনেক অনেক সুন্দর কালার মামা, এটা পানির দামে, পানির দামে মাত্র দুশো সত্তর টাকা।
হ্যাঁ দেখাইছি, এটা তো দেখানি হয় না। হলুদ কালারটা, ওয়াও, এই হলুদ কালারের শাড়িটাও রয়েছে মাত্র দুইশো সত্তর টাকায়, মাত্র দুইশো সত্তর টাকায়। আরও কিন্তু শাড়ি রয়েছে এখানে, রংধনু শাড়ি রয়েছে।
এই যে রংধনু শাড়ি মামা, তুমি শুধু স্টেপটা দেখাও। এই যে হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা।
এগুলো কত? এগুলো তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটি হয়েছে খেস শাড়ি।
দেখো মামা খেস শাড়ি
এই খেস শাড়ির কিন্তু চুমকি শাড়ির মতো বিশ থেকে পঁচিশটি কালার হয়। আপনারা চাইলে মাত্র তিনশো আশি টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন, একদম পানির দাম।
মাত্র তিনশো আশি টাকা, একদম ভাই পানির দামে, পানির দামে মামা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটি এটি কিন্তু লেভেন্ডার কালারের মধ্যে রংধনু সুতা, মাত্র তিনশো আশি টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন।
এটা চুমকি
খুবই সুন্দর সুন্দর এই শাড়ি পাঞ্জাবিগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন গাইস,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। এই সিফাত মামাটার জন্য দোয়া করবেন। একটা হাসি দাও তো মামা।
গাইস
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সবাই সুস্থ।